আমাকে যেই সাবজেক্ট আলোচনা করতে দেয়া হয়েছে তা হচ্ছে দোয়া কবুলের পূর্ব শর্তসমূহ। দোয়া আমাদের পুরা জীবনটাকে পরিবেষ্টন করে আছে। আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখনও আমরা দোয়া পড়েই উঠি, অর্থাৎ দোয়া পড়তে পড়তেই আমরা শয়ন থেকে জাগ্রত হই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার আমরা যখন ঘুমোতে যাই তখনও আমরা দোয়া পড়েই ঘুমিয়ে যাই। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এতে বোঝা যায় আমাদের জীবনের প্রতিটি ধাপ দোয়ার সাথে সম্পৃক্ত। দোয়া কবুলের পূর্ব শর্তে যাওয়ার আগে আমি দোয়া নিয়ে কিছু কথা বলতে চাই। দোয়া শব্দের বাংলা অর্থ হলো আহ্বান করা, প্রার্থনা করা। আর পরিভাষায় দোয়া বলা হয় হুয়া ইজহারু গায়াতুত তাযাল্লুলি ওয়াল ইফতিকার ইলাল্লাহি তাআলা। বান্দা আল্লাহ তাআলার কাছে চূড়ান্ত বিনয়ের সাথে তার চাহিদাগুলো প্রকাশ করবে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। তোমরা সকলেই হচ্ছ দরিদ্র, গরিব, আল্লাহই হচ্ছে একমাত্র ধনী। যেহেতু আমরা দরিদ্র, দারিদ্রতার কাশাগাতে আমরা পড়ে যিনি একমাত্র ধনী তার কাছে আমাদের যেতেই হবে। এই দোয়া একটি ইবাদতের নাম। আল্লাহ তাআলার কাছে মানুষ যখন কোনো কিছু চাইবে, আল্লাহ তাকে দেন অথবা না দেন, কিন্তু তাকে তিনি সওয়াব থেকে বঞ্চিত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। দোয়া ইবাদত। মানুষ যখন আল্লাহর কাছে যেই কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে কিছু সওয়াব দিয়ে দেন। দোয়া করার পরেই আল্লাহর ওয়াদা হচ্ছে আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া অবশ্যই দেব। যেহেতু আল্লাহ তাআলা কোরআন মাজিদে ওয়াদা করেছেন, সুতরাং দোয়া কখনোই ব্যর্থ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া কবুলের তিনটি পর্যায় হয়। একটা হচ্ছে ইউআজ্জিলু লাহু লিসাহিবি, আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবেই দোয়া মঞ্জুর করে প্রার্থিত বস্তু দিয়ে দেন। আও ইয়াদ্দাখিরু লিআখিরিহি, অথবা তিনি তাৎক্ষণিকভাবে মঞ্জুর না করে চাহিদাটাকে তিনি আখেরাতে পূরণ করে দেবেন, অথবা ইয়াসরিফু আনহু সুআ মিসলিহি, আল্লাহ তাআলা দোয়ার কারণে তার দোয়ায় কবুল করে দুনিয়াতে তাকেও দেবেন না, আখেরাতেও দেবেন না। যদি এমন হয় তাহলে আল্লাহ তাআলা দোয়ার কারণে দুনিয়ার কিছু মুসিবত তার থেকে সরিয়ে দেবেন। এর মানে আল্লাহর কাছে মানুষ যখন দোয়া করবে, দোয়া কখনোই ব্যর্থ হবে না। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের বিপদের মুখোমুখি হই। কম বেশি বিপদ প্রত্যেকটি মানুষের জীবনেই আসে। সুখ এবং দুঃখ এ দুটি সমন্বয় হচ্ছে মানব জীবন। আর যখন আমরা বিপদে পড়ে যাই, আল্লাহর হাবিব বলছেন, আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়াই হচ্ছে একজন মুমিনের জন্য সবচেয়ে বড় অস্ত্র। আমরা অস্ত্র দিয়ে নিজেকে সেভ করি, নিরাপদ করি, প্রতিপক্ষকে দমন করি। দোয়া হচ্ছে নিজেকে নিরাপদ করার সবচেয়ে বড় অস্ত্রের নাম। দোয়া হচ্ছে প্রতিপক্ষকে গায়েল করার সবচেয়ে বড় অস্ত্রের নাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদে পড়ে যেতেন তখনই তিনি নামাজে দাঁড়িয়ে দোয়া করতে শুরু করে দিতেন। তো বিপদ যখন আসবে, বান্দার দায়িত্ব হচ্ছে সে আল্লাহর কাছে দোয়া করা শুরু করবে। একটি হাদিসে আসছে, আদ-দোয়া ও মুখুল ইবাদাহ। আমরা যত রকমের ইবাদত করি, সব ইবাদতের মাঝে দোয়া হচ্ছে মগজ তুল্য। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যত বেশি দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল বলছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া না করে, আল্লাহ তার উপর নারাজ হতে শুরু করে দেন। এজন্য দোয়া বেশি বেশি করা দরকার। আল্লাহর হাবিব বলছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহ মিনাদ দুআ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে উত্তম কোনো বস্তু আর নেই। এই দোয়া আমরা কিভাবে করব, কবুল হবে কিভাবে? যদি দোয়াটাকে যথাযথভাবে করা না যায় তাহলে দোয়া মাকবুল হয় না। এই জন্য কোনো ব্যক্তি যদি চায় তার দোয়াগুলো কবুল হোক, তাহলে সে দোয়ার কিছু ক্রাইটেরিয়া ফলো করে দোয়া করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন দোয়া করতাম, বাদাতু বিহামদিল্লাহ সুম্মা সালা আলান নবী, আমি শুরুতেই আল্লাহ তাআলার প্রশংসা করে রাসূলের উপরে দুরূদ পড়ে আমি দোয়া করা শুরু করতাম। কোনো একদিন মসজিদে নববীতে আমি নামাজ পড়লাম, ওয়ান নাবিয়্যু আবু বকর ওয়া ওমর মাআহু, আল্লাহর হাবিব আবু বকর এবং ওমর রাসূলের সাথে উপস্থিত। আমি নামাজ পড়লাম দুরাকাত। দুরাকাত নামাজ শেষ করে আমি দোয়া করতে শুরু করলাম। বাদাআতু বিল হামদ, শুরু করলাম আল্লাহর প্রশংসা দিয়ে। সুম্মা সালা আলা নবী, তারপর দুরূদ শরীফ পড়লাম। ফাদাআউতু লিনাফসি, তারপর আমি আমার জন্য দোয়া করতে শুরু করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি খেয়াল করলেন। তিনি আমার দোয়ার সিস্টেমটা দেখে আমাকে বললেন, তুমি বেশি বেশি করে চাইতে থাকো, সাল তুতা সাল তুতা, তুমি যে সিস্টেম ফলো করেছো এখন তুমি চাইলে তোমাকে আল্লাহ দিতে আর দেরি করবেন না। দোয়া কবুল হওয়ার জন্য আরেকটি বিষয় হচ্ছে দোয়া হবে বিত্তাদাররু ওয়াল খুশু ওয়ার রুগবাতি ওয়ার রাহবা। যিনি দোয়া করবেন তিনি বিনয়ের সাথে দোয়া করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদউহু খাউফান ওয়া তামআ ওয়াদউ রাব্বাকুম তাদাররুয়ান ওয়া খুফিয়া। তোমরা তোমার প্রভুর কাছে যখন দোয়া করবে, আশা এবং ভয় নিয়ে দোয়া করবে, দোয়ার মাঝে সবচেয়ে বেশি করে বিনয় প্রকাশ করবে। যতটা ইনকিসারির সাথে তাদাল্লুলির সাথে দোয়া করা যায়, নিজেকে যত ছোট বানানো যায় দোয়ার মাঝে, আল্লাহ তাআলা দোয়াটা তত বেশি তাড়াতাড়ি কবুল করেন। আমাদের দোয়া কবুল হোক আমরা যারা চাই। আরেকটি বিষয় তাদের ফলো করা দরকার, সেটা হচ্ছে বিল ইতিরাব বিয-যামবি ওয়াল ইস্তিগফারি মিনহু ওয়াল ইতিরাব বিন নিআম ওয়াশ শুকরি আলাইহি। দোয়া কবুল হওয়ার জন্য আরেকটি উত্তম পন্থা হচ্ছে দোয়ার মাঝে নিজের গুনার স্বীকৃতি দেয়া। আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা। ঠিক আমরা যখন দোয়া করব, আমরা চাই দোয়া কবুল হোক, তখন আল্লাহর কাছে আমাদেরকে সঁপে দেয়া, এনকেসারির সাথে, তাজাল্লুলির সাথে, বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে বলা যে আমার এই গুনাহগুলো আছে, তারপরে এবার বলা তুমি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। তারপরে আল্লাহ তাআলা যে নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা, তুলে ধরা যে প্রভু অবারিত নিয়ামত, যার শুকরিয়া জ্ঞাপন করার সাধ্য আমার নেই। দোয়া কবুল হোক আমরা যারা চাই, আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে তাকুনু দাওয়া বিত্তাজান্নুব আন তাকাল্লুফিস সাজ'i, দোয়া করার সময় কবিতার আকৃতিতে দোয়া করা পরিহার করা। আমরা দেখতে পাই অনেকে দোয়ার সময় পার্সি শেয়ার বলতে থাকে, উর্দু শেয়ার বলতে থাকে, আরবি কবিতা বলতে থাকে। আল্লাহর সাথে যখন মানুষ তার মনের আকুতি পেশ করবে, সে কবিতার আশ্রয় নেবে না, বরং সে তার মনের আকুতিটাকে সহজ ভাষায় তার রবের সামনে উপস্থাপন করবে। দোয়া কবুল হোক যদি আমরা চাই, আরেকটি কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে বিইস্তিকবালিল কিবলা ইন ইয়াতায়াসসারা, যদি সম্ভব হয় তাহলে দোয়া করার সময় কেবলামুখী হয়ে দোয়া করা। দোয়া কবুল হোক আমরা যারা চাই, আমাদের আরেকটি কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আদ-দুআ লিন-নাফস সুম্মা লিল গায়র। আমরা যখন নিজের জন্য দোয়া করব, নিজের দোয়া শেষ করার পরে আমরা অন্য অন্য মানুষের জন্য দোয়া করতে শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মুসলিম লিআখিহি বিজহরিল গায়ব মুস্তাজাবা। যখন কোনো ব্যক্তি দোয়া করবে, ওই দোয়ার মাঝে তার অনুপস্থিত কোনো ভাইয়ের জন্য ওই দোয়ায় তাকে শামিল করবে, তখন আল্লাহ তার ওসিলা কুন মুতাওয়াক্কাল ইয়াকুলু আমিন ওয়া লাকা বিমাসাল। সহিহ মুসলিমে এসেছে, যখন দোয়াকারী ব্যক্তি তার অনুপস্থিত ভাই এবং বোনের জন্য দোয়া করবে, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দেন, ওই ফেরেশতাকে দায়িত্ব দেন, আপনার দোয়ার মাঝে সে আমিন আমিন বলতে শুরু করে দেয়। এবং যখনই আপনি বলবেন যে আল্লাহ আমার অন্য মুসলিম ভাইকে ক্ষমা করে দাও, ওই ফেরেশতা তখন বলে ওয়ালাকা বিমাসালিন, ওই দোয়াটা ঠিক তোমার জন্য যেন আল্লাহ কবুল করে। যখন আপনি বলবেন যে আল্লাহ আমার অমুক ভাইকে সহযোগিতা করো, সাহায্য করো, ওই ফেরেশতা তখন বলে এ সাহায্য যেন আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে নেয়। দোয়া কবুল হোক আমরা যারা চাই। আরেকটি কাজ আমরা করতে পারি, সে হচ্ছে দোয়া বিল উদু। আমরা সম্ভব হলে ওযু করে পবিত্রতার সাথে আমরা দোয়া করব। দোয়া কবুল হোক আমরা যারা চাই, এখন তাদের কিছু শর্ত পালন করা উচিত। সে শর্তগুলোর মাঝে এক নাম্বার শর্ত হচ্ছে আল ইখলাস। আমরা কত দোয়া কত সময় করি, কিন্তু সকল দোয়ার আমরা রেজাল্ট পাই না। না পাওয়ার পিছনে যে কারণ আছে, সে কারণ হচ্ছে আমরা ক্রাইটেরিয়া ফলো করেই অনেকে দোয়া করছি না।
ইখলাস যদি না থাকে কোনো আমলই কবুল হয় না। দোয়ার ক্ষেত্রে ইখলাস হলো আল্লাহ ইয়াসআলা ইল্লাল্লাহ, যিনি দোয়া করবেন তার মনে এই একনিষ্ঠতা থাকবে, আল্লাহ ছাড়া দেয়ার ক্ষমতা আর কারো নেই। ওয়ালা ইয়াতাওয়াক্কালা ইল্লা আলাল্লাহ, এবং ওই ব্যক্তি ভরসা রাখবে একমাত্র আল্লাহর উপর। কিন্তু আমরা দেখতে পাই আমরা আল্লাহর কাছেও চাই, অন্যের কাছেও চাই। যে ব্যক্তি এই দ্বৈত মানসিকতা সম্পন্ন হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। দোয়া কবুল হওয়ার জন্য আরেকটি অন্যতম শর্ত হচ্ছে আকলুল হালাল ওয়া তারকুল হারাম, হালাল খাবার গ্রহণ করা, হারাম পরিত্যাগ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। সহিহ মুসলিমের riwayat যে আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি অপবিত্র কোনো জিনিস গ্রহণ করেন না। অতটুকু বলে সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফরা আশআসা ওয়া আকবারা, তারপরে তিনি স্মরণ করলেন এমন এক ব্যক্তির কথা যিনি পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে হজ করার নিয়ত করে এহরাম পরিধান করে উস্কু খুস্কু চুল নিয়ে ধুলি ধূসরিত দেহ নিয়ে হাজির হলেন মক্কা ধামে। সুম্মা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, তারপরে দোয়া কবুলের জায়গায় গিয়ে আরাফা, মিনা, মুজদালিফা, মিজাবে রাহমা, হাতিমে কাবা, মুলতাজাম, ওখানে দাঁড়িয়ে ওই হাজী সাহেব দুই হাত আকাশের দিকে তুলে ইয়া রব্বি ইয়া রব্বি বলে দোয়া করতে শুরু করলেন। আর মনে মনে তিনি ভাবছেন, এখানের দোয়া তো আল্লাহ ফিরিয়ে দেওয়ার কথা নয়। পরিশেষে আল্লাহর হাবিব বলছেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, রাওয়াহু মুসলিম। যিনি কাবার সামনে দাঁড়িয়ে দোয়া করছেন, মনে মনে ভাবছেন তার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না। আল্লাহ রাসূল বলেন, কিভাবে দোয়া কবুল হবে? সে তো হারাম খায়, সে তো হারাম কাপড়, হারাম টাকায় কেনা কাপড় পরিধান করে, সে তো হারাম পান করে। যে ব্যক্তি হারামের সাথে সম্পৃক্ত থাকে, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, বিশ্বনবী বলছেন তার দোয়া কিভাবে কবুল হবে? দোয়া তো কবুল হতে পারে না। এজন্য আমরা যারা চাই আমাদের দোয়াগুলো কবুল হোক, আমাদেরকে হারাম পরিত্যাগ করতেই হবে। এরপরে দোয়া কবুলের আরেকটি শর্ত হচ্ছে তাজান্নাবুত মুজাওয়াজা ফি দুআ, দোয়ার মাঝে সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি দোয়ায় সাড়া দেব। আপনি মনে মনে ভাবলেন আল্লাহ যেহেতু ওয়াদা করেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, বান্দা যখনই ডাকে আমি সাড়া দেই। এটা শুনে আপনি এমন কিছু চেয়ে বসলেন যেটা সীমা লঙ্ঘন হয়ে গেল, ওই দোয়া কবুল হবে না। যেমন কোন ব্যক্তি দোয়া করলো, আমি মরতে চাই না, হে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, এমন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই, সীমা লঙ্ঘন হয়ে গেল। আল্লাহ দোয়া কবুল করবেন, তিনি কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। সুতরাং আপনি বলে বসলেন আল্লাহ কিয়ামতের দিন আমাকে নবীদের কাতারে জান্নাত দিও। আপনি তো নবুয়তের মর্যাদায় কখনো উন্নীত হতে পারেন না, সুতরাং এই দোয়া হচ্ছে সীমা লঙ্ঘন। তাই যে দোয়া সীমা লঙ্ঘন থাকে ওই দোয়া কবুল হয় না। এর পরবর্তী যে শর্ত সেটা হচ্ছে আল ইয়াকিন বিল ইজাবা। আপনি যখন দোয়া করবেন তখন আপনার ইয়াকিন থাকা লাগবে যে নিশ্চয়ই দোয়া কবুল হবে, কেন হবে না? আল্লাহ রাসূল বলছেন উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, যখন দোয়া করবে তুমি এই ইয়াকিন রাখো আমার রব আমার দোয়া কবুল করবেন, কেন করবেন না? যদি তিনি সৃষ্টির সর্বনিকৃষ্ট ইবলিসের দোয়া কবুল করতে পারেন। ইবলিস বলেছিল রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ ইবলিসের দোয়া কবুল করে বললেন যা ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে কিয়ামত পর্যন্ত আমি হায়াত দিয়ে দিলাম। আল্লাহ যদি ইবলিসের দোয়া কবুল করতে পারে আমারটা তিনি কেন করবেন না? এই বিশ্বাস রাখো, দোয়া কবুল হয়ে যাবে। আদামু ইস্তিজালিল ইজাবা, দোয়া কবুল হওয়ার জন্য আরেকটি শর্ত হলো দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না। আপনি চেয়েছেন আল্লাহ আমাকে এটা দাও, আধা ঘন্টা পরে আবার তাকায় দেখছেন দিল কিনা, এ জাতীয় তাড়াহুড়া করা যাবে না। কারণ বান্দা যা চায় আল্লাহ যদি সেটাই দিয়ে দেন তাহলে বান্দার চাওয়ার মাঝেও অকল্যাণ থাকতে পারে, যেই এলেম বান্দার নাই। এই জন্য দাতা বড় হাকিম, তিনি বড় হেকমতওয়ালা। তাই যে চায় তার বুঝ কম, যিনি দেন তার বুঝের কোনো অভাব নাই। তাই দোয়ার পরে তাড়াহুড়ো করা যাবে না কবুলের ব্যাপারে। এর পরবর্তী আরেকটি সত্য হচ্ছে ইস্তেহদারুল কলবি ফিদ দুআ, দোয়া যখন ব্যক্তি করবে তখন সে যেন তার কলবকে হাজির রাখে।
হুজুর দোয়া করছেন, মুসল্লি হাত তুলছে, হাত তুলে বসে আছে, মনটা বাজারে। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহ লা ইস্তাজিবু দুআ মিন কলবিন গাফিল, যে ব্যক্তির অন্তর থাকে অমনোযোগী, আল্লাহ ওই ব্যক্তির দোয়া কবুল করেন না। এজন্য দোয়া কবুলের ব্যাপারে যে শারায়েত আছে, শেষ যে শর্ত আমি বলবো সেটা হচ্ছে ফাহমুল আলফাজ। যে দোয়া আপনি করছেন, যে শব্দে দোয়া করছেন, ওই শব্দ আপনাকে বুঝতে হবে যে আপনি কি চাচ্ছেন। গদবাদা কিছু আরবি মুখস্থ করলেন আর সেগুলো বলতে থাকলেন। যার কাছে দোয়া করছেন তিনি কলবের খবর জানেন, তিনি বুঝতেছেন যে আমার বান্দা আমার কাছে যে কি চায় সে নিজেই জানে না। এই জন্য শুধু শুধু দোয়া করলে হবে না, কি চাইতেছেন সেটাও নিজে বুঝতে হবে। সময়ের সংক্ষিপ্ততার কারণে আর সামনে এগুতে পারলাম না। এই দোয়াগুলো কোন কোন মুহূর্তে বেশি কবুল হয় আমাদের সেটাও জানা উচিত। আমরা ইনশাআল্লাহ জেনে নেব। দোয়ার ব্যাপারে বিস্তারিত লেখাপড়া করে আমরা মান সম্মত দোয়া করে আল্লাহর কাছ থেকে আমাদের প্রার্থিত বিষয়সমূহকে আমরা আদায় করে যেন নিতে পারি, ওই মানের দোয়া আল্লাহ আমাদের করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।